Good morning everyone, welcome to our another new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমরা তো দেখতেই পেলে আগের দিনকে ইভান ওর ঠাকুরদার বাড়িতে গেছিলো, আর মানে আমার হাজব্যান্ডের নিজের বাড়ি যেটা আদি বাড়ি, আর ওর মামার বাড়ি, দু জায়গা থেকে ঘুরে আস্তে আস্তে রাত হয়ে গেছিলো। আর আজকে কিন্তু আমরা একদম আর্লি মর্নিংয়ে উঠে পড়েছিলাম। আমি উঠেছিলাম 5টার সময়, ইভান উঠেছে 6টার সময়। তো সবাই রেডি ফেডি হয়ে বেরিয়েছি। এখন বাজে ডট 7টা। আমরা এখান থেকে এখন ব্রেকফাস্ট করছি। আর ইভান কিন্তু সাত সকালেই ওর পছন্দের জিনিসটা ঠিক খুঁজে বার করেছে। যতই আমরা ওই জিনিসটাকে অ্যাভয়েড করি না কেন, ও ঠিক খুঁজে বার করে ফেলেছে আইসক্রিমটা। ধোসা অর্ডার করেছিলাম, ধোসা সবাই ব্রেকফাস্টে খেয়ে আমরা কিন্তু বেরিয়ে গেছি। অটোতে করে রওনা দিচ্ছি, যেতে 1 ঘন্টা মতন সময় লাগবে যেখানে পুজো হচ্ছে আমাদের লজ থেকে। তো আমরা এখানে পৌঁছে গেছি 1 ঘন্টার মধ্যে, মোটামুটি 8টা 8:30 বাজে। প্রচণ্ড রোদ্দুর, 8টা 8:30টার মধ্যেই দেখতেই পাচ্ছ। এটা যেহেতু ওদের একটা ইভেন্ট, তো প্রচণ্ড ভিড় হয়েছে। আর এখানে কিছু রিচুয়ালস আছে, সেইগুলো আমরা সেরে নিচ্ছিলাম এসেই। আর আমি এইগুলোর মধ্যে কোনো রিচুয়ালসই জানি না, বড়রা যা আমাদেরকে বলে দিচ্ছিল সেটাই আমি করছিলাম। সাউথে গিয়ে একটা জিনিস নোটিস করলাম, এদের মাথার চুলগুলো এতটাই সুন্দর, এতটাই কালো, এতটাই ঘন চুল, মানে আমাদের মতন চুলগুলোকে স্ট্রেটনিং করে করে এরা নষ্ট করে দেয়নি। আর মানে আমার স্পেশালি ভালো লেগেছে। তো এটা যেহেতু ওদের বড় ইভেন্ট, দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। দেখো কেমন লাগছে। ভেতরের পুজো হয়ে গেছে, এবার আমরা বেরোবো, পাঠা বলি হবে, মন্দিরে যাব। দেখতেই পাচ্ছ ওরা নিজেদের মধ্যে কতটা আনন্দ করছে। আর এখানে ইভানকে নিয়ে আমরা একটু আগে আগে হাঁটছি, যেহেতু প্রচণ্ড গরম, অত ভিড়ের মধ্যে না গিয়ে একটু আগে আগে যাওয়ার চেষ্টা করছি। এই দিকে আমার মাথায় চাপিয়ে দিয়েছে একটা হাঁড়ি, হাঁড়িটা দেখতে কিন্তু ছোট হলেও বেশ ভারী। তো এটা আমি নিয়ে যাচ্ছিলাম। আর এটা অনেক পুরনো একটা গাছ, যেটা আমার হাজব্যান্ড আমাকে দেখাচ্ছিল, ওরা একদম ছোট্ট থেকে গাছটা দেখছে। আর এখান দিয়ে কিন্তু গ্রামের রাস্তা দিয়ে আমরা কিন্তু হেঁটে চলে যাচ্ছি মন্দিরে, মানে যেই মন্দিরটার জন্যই এই অনুষ্ঠানটা, যেই মন্দিরটা মানে আজকে প্রতিষ্ঠা করা হবে।
একটু ফাঁকায় ফাঁকায় আগে গিয়ে মন্দিরে একটু প্রণাম করে নিলাম, কারণ এরপরে ভিড় হয়ে যাবে, একে একে লোকজন আসা শুরু করবে, তাই জন্য একটুখানি আগে গিয়ে আমি মন্দিরে প্রণামটা সেরে নিলাম। সাউথের দিকে না অনেক মন্দির আছে, আমি যেটা নোটিস করলাম, মানে তুমি দুপা হাঁটবে মন্দির, দুপা হাঁটবে মন্দির, প্রচুর মন্দির আছে এখানে। এখানে পুজো শেষ করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছে। তারপরে আমরা মানসিক করে যেই পাঁঠাটা মাকে দান করেছি সেইটার বলি আজকে হবে, মানে সেকেন্ড ডেতে। তো বলি হওয়ার আগে একটু প্রণাম করে নিতে হয়, তো আমি আমার হাজব্যান্ড প্রণাম করে নিলাম একটু, তারপরে বলি হবে। তো সেই করতে করতে বেশ রাত হয়ে গেছিলো। তোমরা বলো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তবেই তো thanks জানাতে পারবো। আর কেমন লাগলো কিন্তু ইভেন্টটা, একদম নতুনত্ব একটা ইভেন্ট আমার কাছে, তো কেমন লাগলো প্লিজ জানিও। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভগবানের কাছেও এটাই প্রার্থনা করি যে সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Please like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। Thanks for watching. Next কোনো ভ্লগে আবার দেখা হবে। টাটা।